ছাত্র দলের মূলনীতি শিক্ষা ঐক্য প্রগতি, শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি।
আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি।
আমরা এই হাসপাতাল প্রাঙ্গণে এটি আমরা বপন করলাম যাতে সেখানে সাধারণ রোগীরাও যাতে তার কিছু সুফল ভোগ করতে পারে। আমাদের রাজনীতি জনগণের উন্নয়নের জন্য, জনগণের ভালোর জন্য এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম যে উনিশ দফা প্রণয়ন করেছিলেন তারই ধারাবাহিকতায় সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রণয়ন করেছেন।
গত বছর হলো হজে গিয়েছিলাম, সেই হজে গিয়ে যখন আমি হলো ড্রাইভারের সঙ্গে কথাবার্তা বলতেছিলাম, তখন রাস্তায় যে গাছগুলো এগুলি গাছ সম্পর্কে জানতে চাচ্ছিলাম। তো ড্রাইভার উনি জানে না যে আমি বাংলাদেশি বা এ ধরনের কোনো কিছু, উনি বলতেছে এগুলি জিয়া ট্রি। তো এরপরে আরাফাত ময়দানে গেলাম। আরাফাত ময়দানে গেলে সবাই দেখবেন যে এখানে শুধুমাত্র এই যে এই ট্রিটা রয়ে গেছে, জিয়া ট্রি, একমাত্র ছায়া। জিয়াউর রহমানের আদর্শ অনুপ্রাণিত হয়ে আজকে আমরা বৃক্ষরোপণ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তিনি ছিলেন একজন বিচক্ষণ এবং সৎ কর্মঠ রাষ্ট্রনায়ক। আমাদের জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ ছাত্র জনতা থেকে সবাইকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করতে হবে এবং যখন আমরা তার আদর্শকে বুকে ধারণ করতে পারবো তখনই আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
একত্রিশ দফার মধ্যে সকল সংস্কার আছে। নির্বাচন ইটসেলফ সবচেয়ে বড় সংস্কার, এর থেকে বড় সংস্কার আর কোনো কিছু হতে পারে না। এবং বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ভূমিধ্বস বিজয়ের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হবে ইনশাল্লাহ। উনিশশো পঁচাত্তর সালের আগে দুর্ভিক্ষে প্রায় ধারণা করা হয় প্রায় দশ লাখ মানুষ মারা গিয়েছিলেন। এইটা সরকারিভাবে বলছিল মাত্র ছাব্বিশ হাজার, কিন্তু সত্যিকার অর্থে প্রায় দশ লাখ মানুষ নিহত হয়েছিলেন, মারা গিয়েছিলেন। সেখান থেকে আমরা দুইশো মেট্রিক টন চাল আমরা বাইরে রপ্তানি করেছে জিয়াউর রহমানের আমলে। ওনার যে দর্শন, সেই দর্শন থেকে যদি বাংলাদেশের মানুষ এখন যারা নতুন রাজনীতি করেন তারা যদি শিখে, তাহলে অবশ্যই ভালো কিছু সম্ভব। কারণ সকল ভালোর কিছুর সাথেই ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম। যখনই গণতন্ত্র বিপন্ন হয়েছে তখন সেখানেই ত্রাণকর্তার ভূমিকায় আবির্ভূত হয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম। একানব্বই সালে যখন নির্বাচন হয় সেই সময় আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সকল প্রেডিকশন ভুল প্রমাণ করে উনি কিন্তু রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। আজকে যখন আবার গণতন্ত্র বিপন্ন, সে সময় আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মধ্যস্থতায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু বৈঠকটির মাধ্যমে বাংলাদেশে আপনি নিম গাছের তলে যেমন আপনার ছায়া পান, সুবাতাস বসে, তেমনি গণতন্ত্রের সুবাতাস কিন্তু আবার ফিরে এসেছে। আজকে সেই গণতন্ত্রের সুবাতাস আমাদেরকে ধরে রাখতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের মতো সৎ রাষ্ট্রনায়ক বাংলাদেশে উনি দেখেন নাই।
সেটিকে আমাদের ধারণ করতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে। সকলে যারা রাজনীতি করেন, আমার কাছে মনে হয় নতুন যারা রাজনৈতিক দল, তাদের অনেকটা ক্ষমতার মোহ, টাকার মোহ বা অনেকটা ধরা যায় নাই লিপসু, এগুলোর মধ্যে তারা ঢুকে পড়েছেন, সেগুলো থেকে বের হতে হবে। আপনি ভালো দিকটুকু আমাদের গ্রহণ করেন। আপনারা কোনোদিন তো অ্যাপ্রিসিয়েট করলেন না। আজকে দেখলাম বিভিন্ন জায়গায় নিউজ করছে এনসিপি, জামায়াত ইসলাম আর বিএনপির পারস্পরিক তুলনা দিয়ে। আপনি যখন তুলনা দিবেন তখন আপনি একটু উল্লেখ করে দিয়ে বিএনপির আয়তন কতটুকু। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম যে জাতীয়তাবাদের বীজ বপন করেছেন, সেই বীজের ধারণ ক্ষমতা কতটুকু আপনি সেটি মেনশন করে দেন। বাংলাদেশের আপনার পঁচানব্বই ভাগ মানুষ গত সাতই জানুয়ারি ডামি নির্বাচন বয়কট করেছে। হাসিনা হাজার চেষ্টা করেছে, কিন্তু পাঁচ ভাগের বেশি মানুষ সে নিতে পারে নাই। এ তাহলে পঁচানব্বই ভাগ মানুষ কার ডাকে সাড়া দিয়ে নির্বাচন কেন্দ্রে যায় নাই? যায় নাই অবশ্যই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে। হাসিনাকে তো তারা তখনই লাল কার্ড দেখিয়ে দিয়েছিল, শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাদ ছিল। যেটি ঘটেছে পাঁচই আগস্ট এই চব্বিশের গণ অভ্যুত্থানের, পৃথিবীর সেই পৃথিবীর ইতিহাসে যত গণ অভ্যুত্থান হয়েছে তার মধ্যে সবচেয়ে রিসেন্ট ঘটনা এবং সর্ববৃহৎ ঘটনা হচ্ছে এই বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান। আজকে আমরা এই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা যে নিম গাছ রোপণ করছি, আপনি শুনলে অবাক হবেন, যখন এই চব্বিশের গণ অভ্যুত্থানের পাঁচই আগস্টের আগে তেসরা আগস্ট সাধারণ মানুষ এখানে আশ্রয়ের জন্য ভিতরে ঢুকেছিল, সেখানে ফ্যাসিস্ট লীগের দোসর ডাক্তাররা পর্যন্ত, যার দায়িত্ব মানব সেবা করা, সে মানব আহত করেছে, তার দ্বারা মানুষজন হতাহত হয়েছে। আজকে তার চিহ্ন আপনারা দেখতে পারবেন রয়ে গেছে। সেই জায়গায় এই নিম গাছের আবার কিছু ওষুধি গুণাগুণ আছে, সে কারণে মানুষের অসুখ বিসুখও কম হবে। এবং আমরা এই হাসপাতাল প্রাঙ্গণে এটি আমরা বপন করলাম যাতে সেখানে সাধারণ রোগীরাও যাতে তার কিছু সুফল ভোগ করতে পারে।